প্রিয় ছাত্র বন্ধুরা যারা রয়েছে, আজকে আমি পড়ানোর সময় কিছু কিছু প্রশ্ন পেলাম, যে প্রশ্নগুলো হয়তো তোমাদের অনেকেরই এই একই প্রশ্ন রয়েছে এবং অনেক ছাত্রছাত্রী যারা রয়েছে তারা হয়তো এই প্রশ্নগুলো নিয়ে কিছুটা বিভ্রান্ত। বিভ্রান্তির জায়গাগুলোকে দূর করে তোমাদেরকে অবশ্যই অবশ্যই নিশ্চিন্ত করব, কথা দিচ্ছি। তাই এই ভিডিওতে আমি কিছু সামান্য এই আলোচনাগুলো তোমাদের সঙ্গে করব। সাধারণত যারা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে পড়ছো, অর্থাৎ এই দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বলতে পারো, এই সেমিস্টারে যারা পড়ছো তাদের কাছে কিন্তু পুরনো বই রয়েছে। এই পুরনো বইগুলো অর্থাৎ ইংলিশের প্রধানত যে টেক্সটগুলো রয়েছে সেটা পুরনো বই রয়েছে এবং ইংলিশের র্যাপিড যেটা আছে সেটাতেও পুরনো বই রয়েছে। পুরনো বইয়ের মধ্যে আমরা অনেক ভুল পেয়েছিলাম, যেগুলো তোমরা দেখবে। আমি একটা কবিতা পড়াচ্ছিলাম, সেখানে আস্ত গোটা ওয়েবসাইট যেটা আছে সেটাকে প্রিন্ট আউট করে ফেলেছে, এরকম অনেক ভুল পেয়েছি। অনেক ক্ষেত্রে অনেক টেক্সটে এরকম ভুল ছিল। অনেক টেক্সটে যে কোশ্চেন পোর্শন ছিল, এক্সারসাইজ ছিল, সেখানে দুটো প্রশ্ন রয়েছে, এরকম এক্সারসাইজ পেয়েছি। আমার মনে হয় এগুলো সব তাড়াহুড়োর ফল। তাড়াহুড়ো করে বই বার করতে গিয়ে অনেকটা ভুল টুল হয়েছে। বাংলা বইয়ের অনেক পার্ট, টেক্সটের পার্ট, সম্ভবত আড্ডা প্রবন্ধের বা কলকাতার একটা প্রবন্ধ ছিল সৈয়দ মুজতবা আলীর, ওই প্রবন্ধের মধ্যে দেখলাম যে কিছু অংশ দেয়নি, কিছু অংশ প্রিন্ট করতেই ভুলে গেছিল আমাদের মধ্যশিক্ষা পর্ষদ। তো সেইখানে দাঁড়িয়ে ছেলেপিলের মনে কিন্তু একটা ভয়, একটা আগাম একটা কিউরিওসিটি তৈরি হয়েছে, আমাদের প্রশ্ন তো অন্য হবে না তো। নতুন ক্লাস, বিশেষ করে যারা এখন তোমরা একাদশ শ্রেণীতে উঠেছো, তোমরা 11th পড়ছো, তাদের যে বইগুলো এসছে সেইগুলো কিন্তু একটু আপগ্রেডেড, একটু আপডেটেড, একটু গোছানো। তাই যারা এখন তৃতীয় সেমিস্টারে পড়ছে তারা কিন্তু ভয় পেয়ে গেছো, তারা অনেকটা চিন্তিত হয়ে গেছো যে বাবা এই প্রশ্ন যদি অন্য বই করেছে, একটু শুধু মলাটটা একটু চেঞ্জ হয়েছে, কভার চেঞ্জ হয়েছে, ভিতরে কি পরিবর্তন হয়েছে? হ্যাঁ, ভিতরেও কিছু পরিবর্তন হয়েছে, নতুন নতুন কিছু ওয়ার্ড নোটস এসছে, নতুন নতুন ওয়ার্ড নোটস যেগুলো দিয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই সেগুলো একটু বুঝতে পারবে। দেখো, বইগুলো আমার হাতে রয়েছে। এই একটা বই, এটা হচ্ছে তোমাদের টেক্সট এবং এটা হচ্ছে তোমাদের স্পেকট্রাম যেটা আছে, অর্থাৎ র্যাপিড যার মধ্যে আছে, তোমাদের নাটক যে ওথেলো টোথেলো যেগুলো আছে, র্যাপিডের ফর্ম যেগুলো আছে এগুলো। এখন এই দুটো বইদের মধ্যে তোমার কিন্তু 11 12 মিলিয়ে চারটে সেমিস্টার কিন্তু এই দুটো বইয়ে ইংলিশ কভার আপ হয়ে যাবে। সেক্ষেত্রে তাই যত্ন করে বইগুলোকে রাখতে হবে। এখন দেখো, পুরনো বইয়ের সঙ্গে এই বইয়ের মলাট কিন্তু মিলবে না, লেখাটা হয়তো একটু উল্টে গেছে, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি, কিন্তু সবকিছু একই আছে। এই বইয়ের মলাট কিন্তু মিলবে না। এই মলাট না মিললেও ক্ষতি নেই, ক্ষতি হচ্ছে যদি টেক্সট না মেলে। আসলে কি টেক্সট মিলবে না?
আসলে টেক্সট মিলবে না ঠিকই, তুমি যদি টেক্সটটাকে মেলাও, শুধু অনলি টেক্সট, তাহলে মিলে যাবে। কিন্তু দেখো এই বইয়ের মধ্যে আমি যেগুলো পেলাম সেগুলো দেখো, আমি উল্টো করেই দেখাচ্ছি, তোমাদের জাস্ট পড়তে হবে না, দেখতে হবে। এই যে পোর্শনগুলো আছে, এই যে ব্রড কাইন্ডলি ওয়ার্ড নেস্ট যেগুলো দিয়েছে, ওয়ার্ড নোটস যেগুলো দিয়েছে, ওয়ার্ড ব্যাংক যেগুলো দিয়েছে, এইগুলো কিন্তু তুমি পুরনো বইতে পাবে না, নতুন বইতে। তাই এইগুলো একটা অ্যাডভান্টেজ। তোমরা যদি নতুন বই অ্যারেঞ্জ করতে পারো খুব ভালো, এগুলো তো পেয়ে যাবে। নচেত তোমরা যে ভালো সহায়িকাগুলো ইউজ করো অথবা তুলসী ডাফেন দত্তের বই যারা ইউজ করো তাদের কাছে এগুলো অনলি অ্যাভেলেবেল আছে, সমস্যার কোনো কারণ নেই। কিন্তু যে টেক্সট, মূল টেক্সটে কোনো পরিবর্তন নেই। মূল টেক্সটে অনেক জায়গায় কোনো ভুল ছিল, সেগুলো একটু আধটু শুধরেছে, সেগুলো দু চারটে বানানের ভুল, নচেত কিছু নেই। নতুন টেক্সটের মধ্যে আমি কয়েকটা বানান দেখেছি যেগুলোতে কিন্তু ভুল রয়েছে, পড়াতে গিয়ে সেগুলো বলেছি ক্লাসে অথবা সেগুলো নিয়ে কথা বলেছি। এইবারে দেখো কবি পরিচিতির কিছু কিছু অংশ দিয়েছে, যেরকম তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, এর আর কে নারায়ণের এই অ্যাস্ট্রোলজার্স ডে, এখানে দেখো কবি পরিচিতিটা বেশ অনেকটা দিয়েছে। এবারে এই যে about the text portion, about the text, অর্থাৎ যে গল্পটা পড়ছো তার বিষয়ে একটু আলোচনা, এইগুলো কিন্তু পুরনো বইতে নেই। হ্যাঁ, এইগুলো এই বইতে কিন্তু এক্সট্রা আছে। বললাম বইটা একটু সাজানো গোছানো। এইখানে ওয়ার্ড নোটসের পরিমাণ দেখো অনেকটা বেশি, পুরনো বইতে তোমরা সেগুলো পাবে না। এইখানে যদি দেখো ওয়ার্ড নোটসের পরিমাণ বেশি। আচ্ছা, আর কি কি এক্সট্রা পাবে? আমি একটা গল্পের সঙ্গে এরকম বললাম, ওয়ার্ড নোটস দেখো এটার মধ্যে একটু বেশি। তারপরে কোশ্চেনের পরিমাণ, ওইখানে সম্ভবত দুটো প্রশ্ন আছে, কিন্তু এইখানে দেখো কুইক রিকলের মধ্যে একাধিক প্রশ্ন দিয়ে দিয়েছে, বেশ অনেকটাই প্রশ্ন দিয়ে দিয়েছে। যদিও কতটা কাজের সেটা পরের কথা, কিন্তু এগুলো তোমরা অবশ্যই সলভ করো, আমিও ক্লাসে সলভ করাচ্ছি, ঠিক আছে, সমস্যা হচ্ছে না। যারা আমরা প্র্যাকটিস সেশনে এগুলো সব ধরে ধরে সলভ করাই। দেখো এইখানেও কিছু প্রশ্ন ইত্যাদি দিয়ে দিয়েছে, টাইপ অফ প্রশ্ন, ঠিক আছে, অনেক টাইপের দিয়ে দিয়েছে। ও তো এইটুকুই পরিবর্তন। এই যে কিছু সংযোজন হয়েছে, সংযোজনের মধ্যে কিছু প্রশ্নপত্র এক্সারসাইজের পরিমাণ বেড়েছে, অ্যাবাউট the text দিয়েছে, মানে একটা সামারি ভার্সন দিয়ে দিয়েছে, আর কোনো রকম পরিবর্তন হয়নি, সব কিছু হুবহু এক। অতএব তোমরা যারা চিন্তা করছো পুরনো বই থেকে কোনো স্যার প্রশ্ন না করে যদি নতুন বই থেকে প্রশ্ন করে, এই বইটা থেকে প্রশ্ন করে, তবে কি তোমরা উত্তর দিতে পারবে? তবে কি তোমরা কোনো অংশ বাদ দিয়ে কি পড়ছো না? তো একদম নয়। তোমাদেরকে যে বা যিনি পড়াচ্ছেন তিনি অবশ্যই এ বিষয়ে ওয়াকিবহল আছেন, তিনি অবগত, তিনি ভীষণভাবে সিরিয়াস, অবশ্যই তিনি এগুলোকে মিলিয়ে দেখেই পড়াচ্ছেন। অতএব তার যে তোমাদের গৃহশিক্ষক যিনি রয়েছেন অথবা তোমার স্কুলের টিচার যিনি পড়াচ্ছেন তিনি অবশ্যই দায়িত্ব সহকারে পড়াচ্ছেন, আর কোনো টেক্সটের মধ্যে কোনো রকম আলাদা কিছু কিন্তু নেই। অতএব ভয় বা চিন্তিত হয়ে নিজেকে ডিপ্রেস করার কোনো ব্যাপার নেই। মন দিয়ে পড়াশোনা করো। থার্ড সেমিস্টার ভীষণ গুরুত্বপূর্ণ, এইচএসএ ফার্স্ট ডিভিশন বা অ্যাবভ ফার্স্ট ডিভিশন ভালো মার্কস পাওয়ার জন্য থার্ড সেমিস্টার কিন্তু ঠিক করে দেবে কে বা কারা ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্ট করার কি কিন্তু ফোর্থ সেমিস্টারে নেই।
ভালো রেজাল্ট করার একমাত্র উপায় কিন্তু তোমার কাছে শেষ সুযোগ রয়েছে থার্ড সেমিস্টার। ফোর্থ সেমিস্টার যেহেতু একটু ব্রড কোশ্চেন বেসিস হবে, তাই সেক্ষেত্রে নাম্বার তোলাটা কিন্তু অতটাও সহজ হবে না। তার মানে কি অনেক কঠিন হবে না, যারা পড়বে তাদের কাছে কিন্তু অত্যন্ত সহজ হবে, অল্প পরিশ্রমেই কিন্তু নাম্বার উঠবে। সেই জায়গাগুলোকেও আমরা ধরে ধরে আলোচনা করব। অবশ্যই শিক্ষক শিক্ষিকা যারা পড়াচ্ছেন ওনারাও তোমাদেরকে বলছেন তোমরা প্লিজ একটু মন দিয়ে শোনো, একটু ভালো করে পড়ো, তাহলেই কিন্তু আমরা কিন্তু অনেক অনেক নাম্বার গেইন করতে পারবো।